প্রয়াত ত্রিপুরার প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী কেশব মজুমদারকে ত্রিপুরা বিধানসভার অন্তিম শ্রদ্ধা জ্ঞাপন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার। আজ ভোরে প্রয়াত হলেন ত্রিপুরা প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী তথা সিপিআইএম এর রাজ্য কমিটির প্রাক্তন সদস্য কেশব মজুমদার। গোমতী ত্রিপুরা জেলার উদয়পুরে সিপিআইএম এর পার্টি গড়ে তোলার কারিগর ছিলেন তিনি।
সকালে প্রথমে ওনার মরদেহ নিয়ে যাওয়া হয় আগরতলা মেলারমাঠস্থিত সিপিআইএম দলীয় কার্যালয়। সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানান সিপিআইএম পলিটব্যুরো সদস্য তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ ত্রিপুরা সিপিআইএম দলের অন্যান্য নেতৃত্বরা। এরপর ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী প্রয়াত কেশব মজুমদারের পার্থিব দেহ বিধানসভায় নিয়ে আসা হলে ওনার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ অন্যান্যরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
হ্যাঁ, কমরেড কেশব মজুমদার আমাদের পার্টির একজন প্রবীণ নেতা। তিনি একজন খুব দক্ষ শিক্ষক ছিলেন, তারপর একজন দক্ষ মন্ত্রী, সুবক্তা। উদয়পুর মহকুমাতে আমাদের যে পার্টির এবং গণ আন্দোলন তৈরি করার ক্ষেত্রে তার অসাধারণ ভূমিকা ছিল। তো তার প্রাকৃতিক নিয়মে হয়তো যেতে হবে, কিন্তু তার উপর একটা শূন্যতা তৈরি হলো। তবে অবশ্যই তিনি একজন শিক্ষক হিসাবে, একজন গণ আন্দোলন নেতা হিসাবে, একজন মন্ত্রী হিসেবে যে ভূমিকা পালন করে গেছেন তা মানুষের হৃদয়ের মধ্যে বেঁচে থাকবে। এইভাবেই আমরা তাকে শ্রদ্ধা জানাবো।
কেশব মজুমদার সবাই ওনার নামে পরিচিত। উনি প্রাক্তন, আমাদের সময় তো উনি প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। অনেকদিন ধরেই শারীরিকভাবে কিন্তু এমনি শক্ত সামর্থ্য ব্যক্তি ছিলেন, কিন্তু কয়েক গত কয়েক বছর ধরে আমরা শুনছিলাম উনি বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। তো আজকে এখানে আসলেন, তো আমরা সবাই দুঃখিত, এরকম একজন প্রাজ্ঞ রাজনৈতিকবিদকে আমরা হারালাম। এবং বামফ্রন্টের সময়ে উনি বিভিন্ন দপ্তরে উনি মন্ত্রী ছিলেন। আমি যখন চাকরি করতাম স্বাস্থ্য দপ্তরে উনি মন্ত্রী ছিলেন। ওনার সাথে আমার কয়েকবারই আমার কথাবার্তা হয়েছে, আমাদের দাবি দাওয়া নিয়ে ওনার কাছে যেতাম অ্যাসোসিয়েশনের তরফ থেকে। তো ওনার প্রয়াণে আমরা সবাই দুঃখিত এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব এবং প্রার্থনা করব যে ওনার আত্মার সদ্গতি যেন হয় এবং ওনার পরিবার পরিজনদের প্রতি আমাদের সমবেদনা।